Welcome back to my channel বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখো
এখানে মেলা হবে।
মেলা হয় এখানে পৌষ মাসে।
মেলা কোথায়? ছাতা নিয়ে এসছিস?
হুম হুম, ছাতা নিয়ে এসছি।
এই তো
ডলফিন,
কি ডলফিন? কই ডলফিন?
হ্যাঁ এইদিকেই তো ডলফিন।
এইটা কোনটা?
আর সামনে
আমরা এসছি ডলফিন
তুই কবে এসছিস?
সুস্মিতার সাথে।
ওরা খেতে আসে না মাঝে মাঝে। আমরাও আসবো বলে রেডি হচ্ছিলাম, দিয়ে তোমাদের দাদা আবার এদিকে আসছিল পেশেন্ট নিয়ে, পেছনে বসে আছে পেশেন্ট। তো দেখলাম যে তাহলে তোমাদের দাদার গাড়িতেই যাই, এদিকে তাড়াতাড়িও যেতে পারবো, আর ভাড়াটাও লাগবে না।
নেমে পড়েছি এবং চলে এসেছি দোকানের ভেতরে, অন্ধকার দেখা যাচ্ছে না। আমার মেয়ে চান করে উঠেছে, তারা খুব তাড়া ছিল বলে চুলটা বাঁধতে পারিনি ভিজে। কই তোর দিদুন? মা এখন আসেনি, দেখি মাকে একটা ফোন করি।
পিঙ্ক কালারটা দেবো, বেশি বলবো না।
শাড়ি তো বের করে দিয়েছে অনেকগুলো, এবার দেখে পছন্দ করি। মা এই শাড়িটা পছন্দ করলো, দেখো এই শাড়িটা, এটা যে এইখানে দেখিয়ে দিলাম, কেননা মাকে তো এখান থেকে দিয়ে দেবো। আর এই দেখো, এই অনেক শাড়ি ছিল এরকম, আর অনেক শাড়ি দেখেছি। বাবুর জন্য একটা গেঞ্জি দেখবো। কেনাকাটা হয়ে গেছে। এদিকে কোথায় এলাম, অন্ধগলি, কি মোবাইলের দোকান এদিকে সব।
আর এটা হচ্ছে মানবের দোকান।
এইটা জামা কাপড়ের দোকান থেকে বেরিয়ে এসেছি, তো হয়ে গেছে। আর তোমাদের দাদার জন্য দাঁড়িয়ে আছি, তো ও আবার পেশেন্ট নামিয়ে আসছে, পনেরো মিনিট টাইম লাগবে ওর আসতে, ওই জন্য দাঁড়িয়ে আছি। দু পিস মিষ্টি খেলাম, একটা সিঙ্গারা খাবো।
আমারটা দেখাও,
যেমন মেয়ে সন্দেশ খাচ্ছে,
দু পিস এক পিস খাবে।
মিষ্টি সিঙ্গারা খেয়ে আসলাম। এই দেখো তোমাদের দাদা বসে আছে এখানে। হুম, তো চলো। হুম, হয়েছে নেই তো উঠবো। বাবা কাদা কত হচ্ছে, কাদা নেই।
ওঠো,
আমাকে আগে উঠতে দিচ্ছিস কেন? তুই ওঠ।
আমার জায়গা হয় না।
বলো তো, আমাকে আগে দিলে হয় এখানে। দেখো কেমন খাচ্ছে তোমাদের দাদা। আমরা খেয়েছি বলে ওদেরই সহ্য হচ্ছে না, হচ্ছে বের করে দাও খাই।
কি দিলা শাড়ি নাকি? হ্যাঁ।
হ্যাঁ,
তুমি কি দিলা, শাড়ি নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ও নতুন দোকান।
বলছিলাম না।
হ্যাঁ হ্যাঁ বলছিলে তো। এখানে লরি কেন এত?
এবার কোথায়?
এই যে পিডাব্লিউডি। বাবা, ঝাঁকানাকা বাম্পার। তোমার সিঙ্গারার প্যাকেটটাই তো আগে ক্যামেরার সামনে আসছে গো। জল জল জমে আছে রাস্তায়। আরে আর এক মিনিট লাগবে ঘরে ঢুকতে।
এইদিকে ঘুরালে কোন দিকে যায়? এইদিকে ঘুরালে কোন দিকে যায় গাড়ি?
দিকে
আর এইদিকে ঘুরালে এইদিকে।
দিকে।
এই দেখো চলে এসেছি বাজার থেকে, দশ মিনিট আগেই এসেছি, কিন্তু মেয়েকে ওষুধ খাওয়ালাম।
দু প্যাকেট।
দেখো মাকে শাড়ি কিনে দিয়েছি, সেই শাড়ির শাড়ি আমার পছন্দ হয়েছে খুব, তাই জন্য একটা নিয়ে এসেছি। দেখো কেমন হয়েছে বলো কমেন্টস করে।
তো এটা তো অসুবিধা হচ্ছে।
এই দেখো
সরো সরো
এই দেখো এটা হচ্ছে আঁচল, সবটাই দেখিয়ে দিলাম। আর পরলেও তো দেখতে পাবে তোমরা, পরেও তো দেখতে পাবে। শাড়িগুলো জানো একদম সফট, মার নেই, একদম নরম।
সরো,
হয়তো ভেতরে একটা কোনো একটা নরম টাইপের কাগজ দেওয়া আছে। এগুলো সে আগে এনে একবার ফেরত দিয়েছিলাম, লাগেনি। আবার তিনটে নিয়ে এসেছি, দেখা যাক তিনটে আবার কি হয়। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিও শেষ করব। তো ভিডিওটি কারো যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye.
দাঁড়াও।